এটা হলো চোখ ঢালা মাছ, বেগুন। এই বেগুনটা দিয়ে ভেজে নিয়েছি। বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে করবো। আর এটা হলো কাঁকড়া। কাঁকড়ার জন্য দেখো আলু কেটে নিয়েছি। কাঁকড়া অল্প নিয়ে এসছে, বেশি নিয়ে আসেনি। তো কাঁকড়া রান্না হবে। অনেক মাছ নিয়ে এসেছে, লোটে মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে, মাছের তেল, এগুলো সব রেখে দিয়েছি। এটা পরে আর কি, কালকে মানে এক একদিন এক একটা করবো। একটা আলু দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে এই মাছের ঝোল ঝোল হবে। আর এটা কাঁকড়াটা হবে আলু দিয়ে মাখা মাখা।
Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, মোটামুটি আছি। শরীরটা খারাপ খারাপ লাগছে। আর এখন বাজে হলো এগারোটা উনষাট, মানে বারোটা বাজতে এক সেকেন্ড, এক মিনিট বাকি। আমি দেখলেই তো কাঁকড়া রান্না করবো বললাম, আর কি ঢেলা মাছ না ফ্যাসা মাছ বলে, সেই মাছের বেগুন আলু দিয়ে ঝোল করবো। মাছটা ভাজা হয়ে গেছে, বেগুন আলু কষিয়ে জল দিয়ে দিয়েছি, আমার গ্যাস হয়ে গেছে শেষ। এখন কি করে রান্না করব বলো তোমরা, তোমরাই বলো কি করে রান্না করব। আমি কি করেছি, এসে শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি, ওদিকে রান্নাঘর পুরো ছড়ানো। এবারে ফোন করলাম, গ্যাস তো নেই, এবার কিসে রান্না করবো? ইন্ডাকশানটা বলি বার করতে, ইন্ডাকশানে রান্নাটা করি। আগে ভাতটা হয়ে গেছিলো। এই দুটো সিলিন্ডার বলি যে দুটো ভরে রাখো, এরা রাখে না, আর এরকম প্রবলেমে পড়ি আমি। বলো এখন বারোটা বাজে, আমি কখন রান্না বান্না সারবো, কখন স্নান করব, কখন কাচবো। পাখার উপর জামা প্যান্ট দেখতে পাচ্ছ, আমার বাসি নাইটি ওর জামা, এগুলো কাচবো, স্নান করব, কখন করব বলো, কখন করব? সকালে করেছি রুটি কুমড়ো আলু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটা একদম প্লেনভাবে তরকারি করেছি, খুব ভালো হয়েছে তরকারিটা, বেশ মিষ্টি মিষ্টি, মিষ্টি দিয়েছি একটু, আর রুটি দিয়ে সবাই খেয়েছে। আর এখনও রান্না হয়নি। ভালো লাগে বলো, কি বিরক্ত। আর এই চিপসটা দিদি তিন দিন ধরে কিনে দিয়েছে, আমি তিন দিন ধরে খাচ্ছি, চিপসটা শেষ করতে পারছি না। মানে কি খেতে ইচ্ছে করে ভাবো তোমরা আমাকে। দেখো এখনও অনেকটা চিপস আছে এর ভিতরে, দেখো দেখো, দেখতে পেয়েছো?
কি বাজে একটা হ্যাবিট হয়ে গেছে আমার, এই দাঁতের শিলায় দাঁতগুলো। ওই চিপসটা আমি শেষ করতে পারছি না, ভাবো, খেতে ইচ্ছা করে না, সমানে গলা শুকিয়ে যাচ্ছে আমার। শুধু জল খাচ্ছি, শুধু জল খাচ্ছি। সকালে ওই চারটে বাদাম খেয়েছি, আমার আর রুটি রয়েছে, খেতে ইচ্ছা করছে না জানো তো, কী করি বলো তো। চলো দেখি গ্যাসের কি খবর, ইন্ডাকশানটা নাহলে বার করে দিতে বলি।
আমি শাশুড়ি বাড়ি দিয়ে গ্যাস নিয়ে আসলো, এখন এই বেলায় কি গ্যাস দেবে, কালকে গ্যাস দেবে। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। মাছের ঝোল দেখো, মাছের ঝোল বসিয়ে গ্যাস শেষ, ফুটিয়ে নিয়ে ফুটুক। গ্যাস নিয়ে আসলো শ্বশুরমশাই, গ্যাসটা লাগিয়ে দিল, মাছের ঝোলটা বসিয়ে দিই, কাঁকড়া করবো।
কাজের ফাঁকে চলে আসলাম, মানে রান্না করতে করতে আমি কটা কেচে নিলাম, কারণ কি দেড়টা বাজলেই না জল চলে যাবে। আর আমার পাম্পের জলে কাজ করতে একদম ভালো লাগে না। আর পাপোশগুলো আমি রোদে দিয়েছিলাম, সেটা তুলে ওখানে মেললাম, কারণ জামা কাপড় তো বাইরে মেলি না, মেলি না না অল্প হতো, তাই আমি এই বারান্দাটাই মেলে দিই সব কেচে এখানটায় মেলে দিলাম। রান্না মাছের ঝোল ফুটছে, আমি বলি মাছের ঝোল ফুটতে থাকবো, এর মধ্যে আমি কেচে নিই, নাহলে জলটা চলে যাবে। আর স্নানের জলটা দু গামলি ভরে নিয়েছি, মানে মানে কেচে গামলিগুলো বসিয়ে দিয়েছি, জলটা ভরে নেবে, তাহলে স্না রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে তাহলে আমি আবার স্নানটা করে নিতে পারবো, ওর জন্য সব কেচে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে, আমার মাছের ঝোল ফুটে গেছে।
হয়ে গেছে মাছের ঝোল।
এবার মাছের ঝোলটা নামিয়ে করব কাঁকড়া। কাঁকড়াটা দেখো আগে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে খুব ভালো লাগে কাঁকড়ার তরকারি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, গরম মশলা দিয়ে আলু দিয়ে আলুটাকে আগে ভেজে নিয়েছি, নিয়ে এবার ভালো করে কষিয়ে এবারে কাঁকড়াটাকে ঢেলে দিলাম। দেখো এবার কাঁকড়াটা দিয়ে একটু কষিয়ে তারপরে পরিমাণ মতন পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। খুব ভালো হয়েছিল কাঁকড়ার ঝোলটা। এবারে আমি বাটিতে বেড়ে নেবো বরমশার জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য। এটা রাতের জন্য বেড়ে নিচ্ছি, না রাতে না দুপুরে, সরি, সবার একটা করেই হয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকে, সুস্থ থেকে, এইটুকুই ভিডিও।